এই আংটিটা তাদের জন্য অবশ্যই ব্যবহার করা দরকার, যাতে তারা জিন্নাতের কাজ করবে, যে তারা জাদুর কাজ করবে, যাতে কোনো জিন্নাত তাকে স্পর্শ করতে পারে। এবং তার ফ্যামিলিকেও ব্যবহার করা দরকার, জিন্নাতরা তাদের সঙ্গে চিকিৎসা মোকাবেলা করার আমরা যখন কাজ করি, তারা আমার স্ত্রীদেরকে, সন্তানদেরকে তারা এই ক্ষতি করতে পারে। তা আপনারা এই আংটি যদি আপনারা যাকে ব্যবহার করাবেন ইনশাআল্লাহ, সে জিন্নাতের সমস্ত রকম জাদু থেকে এবং জিন্নাতের সমস্ত রকম ওয়াসওয়াসা থেকে, এভরিথিং যত রকম সমস্যা হয় সে এখান থেকে দূরে থাকবে ইনশাআল্লাহ। আপনি যদি এটা ব্যবহার করতে পারেন তা আপনি ফলাফল অবশ্যই পাবেন। এবং এই আংটিটা আপনি পাবেন কোথায়? সব থেকে বড় ঘটনা হলো আপনি এই আংটিটা পাবেন কোথায়? তো আমরা অনেক অধ্যয়ন করে এবং অনেক এই যে বড় বড় আলেমদের, বড় বড় আবার বুজুর্গ দিনদের থেকে আমরা এই আংটিটা আমরা নিজেরা তৈরি করছি। এবং আপনারা যদি মনে করেন এই আংটিটা আমার কাছ থেকে আপনি নিতে পারবেন, নিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার আছে, আপনি এই নাম্বারের সাথে আপনি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন এবং আপনার আংটি যেখানে লাগবে আপনার সেই ঠিকানায়, আপনার সেই বাড়িতে আংটিটা পৌঁছে দেওয়া হবে। আপনি এই আংটিটা বাংলাদেশেও পেয়ে যাবেন এবং ইন্ডিয়াতেও ইনশাল্লাহ পেয়ে যাবেন। অল ইন্ডিয়া এবং all Bangladesh delivery available, home delivery, প্রত্যেকের বাড়ি ইনশাল্লাহ এটা চলে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটা সকলের দেখার অন্তত খুবই প্রয়োজন, খুবই জরুরি। এই ভিডিওটা যদি আপনি না দেখে থাকেন, আপনি অনেক কিছু মিস করবেন। এবং তদবির জগৎ, জিন জগৎ, জাদুর জগতের গোপন যে বিদ্যা, গোপন যে বিষয়টা আজকে ইনশাল্লাহ ফাঁস করব। এবং আজকে আমি কোনো কথা বলবো না, কোনো একটি বড় আলেমের এবং কোনো তদবির জগতের বড় একটি আলেমের ইনশাল্লাহ কথা বলবো এবং তার সাথে আশরাফ আল থানভী রহমাতুল্লাহ আলাইহির কিছু আমল বলবো, যেটা দিয়ে আমরা জিন জাদু থেকে আমরা ইনশাল্লাহ বাঁচতে পারবো। এগুলো তানার কথা আজকে ইনশাল্লাহ আমি শুধু অনুবাদ করবো ইনশাল্লাহ। সুলাইমানি আংটি, এই সুলাইমানি আংটি আসলে কি, এর গোপনটা কেউ আলোচনা করেনি আজ ইউটিউব জগতে। এই সুলাইমানি আংটির কি উপকারিতা, সুলাইমানি আংটি কিভাবে তৈরি করতে হয় এবং এই সুলাইমানি আংটির কাজ কি। আমরা অনেক শুনেছি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যে আংটি ছিল, সে আংটির কি উপকারিতা, কি কাজ। যদি আপনি জানেন, আপনি আর তদবিরের জন্য ছুটবেন না, আপনি আর হুজুরদের কাছে ছুটবেন না। এবং যে সমস্ত ভাইয়েরা আমরা কবিরাজ লাইনে, তদবির লাইনে রয়েছি, আমরা মুদাব্বির, তাদের জন্য একটা আংটির মাধ্যমে আপনি সমস্ত কিছুটা ইনশাআল্লাহ সলভ করতে পারবেন। তার জন্য আমরা প্রথমে শুনে নেব আব্দুল ফাতাহ আত-তাইহি রহমতুল্লাহ আলাইহি তিনি কি বলেছেন। তিনি হলেন এই মহা তদবির জগৎ, এই আমালিয়াত এবং এই রুহানিয়াত জগতের বড় একটি মুদাব্বির এবং বড় একটি লেখক ছিলেন এবং জিন ও জাদুর জগতের গবেষক ছিলেন। জানার কথা হাক্কানি মুদাব্বিররা যারা জিন জাদুকে আলাপ আলোচনা করেছে, যারা গবেষণা করেছে, তারা এই সিস্টেমটা, এই নিয়মটা বা এনাকে সকলে চেনে, অচেনা কেউ নেই। তো এই আব্দুল ফাতাহ আত-তাইহি রহমতুল্লাহ আলাই তিনি বলেন যে আমি জিন জগতে চিকিৎসা করতে করতে আমি আল্লাহ তাআলা আমার এবং জিনের মধ্যে পর্দাকে উঠিয়ে দিলেন, পর্দাকে উঠিয়ে নিয়েছেন। মানে তিনি জিনকে এবং জিন্নাত এবং তানার মধ্যে কোনো পর্দা নেই, তিনি স্বদিবারাতে স্বচক্ষে তিনি ইনশাআল্লাহ দেখতে পারেন। তিনি অধ্যয়ন করেছে, অনেক চিকিৎসা করার পর আল্লাহ রব্বুল আলামিন তানাকে এই নিয়ামতটা তানাকে দিয়েছেন। পর্দা উঠিয়ে দেবার পর আমি জিন্নাতদেরকে এবং মুলুক ও সাওয়া, যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সাতটা জিনের বাদশাকে সম্মানিত করেছিলেন। এটা যেন তেন কথা আমাদেরকে বলছেন হজরত, একটু দয়া করে পুরো ভিডিওটা দেখুন, একটু বড় হলেও এখানে অনেক শিক্ষা আপনার কাছে লুকিয়ে থাকবে ইনশাআল্লাহ। যে মুলুক ও সাওয়া, এই যে সাতটা জিন্নাতের বাদশাকে যাকে আল্লাহ রব্বুল আলামিন সম্মানিত করেছিলেন এবং করাউল কোরআন আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জানাদের কাছে ওই জিন্নাতগুলো কোরআন শরীফ তেলাওয়াত করেছিলেন, ওই সমস্ত জিন্নাতদের সাথে আমি কথা বললাম, দেখা হলো এবং আমি বললাম যে এই সমস্ত জিন্নাতরা যারা মানুষকে ডিস্টার্ব করে, মানুষকে ধরে, মানুষের সাথে খারাপ ব্যবহার করে, তাদেরকে কষ্ট দেয় বহুত রকম, তো এই সমস্ত জিন্নাতরা মানুষকে ধরে কেন? তখন সেই জিন্নাত বললেন যে আমাদের মধ্যে বড় একটা আলেম আছে, বড় একটা বাদশা জিন আছে, আপনি তার কাছ থেকে আপনি এই বিষয়টা জেনে নিন। তার নাম হলো হাকিম ফুত্তস। তো আমি একদিন এই জিনের দলকে আমি একদিন একটা গুহার মধ্যে ডাকলাম। তো তানারা আসলেন। তো আমি যখন প্রশ্ন করলাম, তো তানাদের মধ্যে যিনি বড় আলেম ছিলেন তিনি আগিয়ে আসলেন। তো আগিয়ে আসার পর আমি প্রশ্ন করলাম যে এই সমস্ত জিন্নাতরা মানুষকে অনেক রকম সমস্যা করে এবং পুরুষ ও মহিলাদেরকে ধরে এবং তারা বহুত রকম বিভিন্ন রকম পেটের সমস্যা, পাগলামি এবং জিন্নাতরা ধরে এবং এই যে সমস্যাগুলো করে, এগুলো কেন করে? আমি ওই জিনের বড় বাদশাকে এবং বড় আলেমকে এবং সব থেকে যে বড় জিন তিনি আগে এসে এই প্রশ্নর তিনি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত হলেন। তিনি সামনে এসে বললেন যে আমি আপনাকে এমন একটা জিনিস শিখিয়ে দেব যে যেটা মানুষ জিন এবং জাদু থেকে আটক থাকবে, জিন জাদু তাকে স্পর্শ করতে পারবে না এবং এটা মানুষদের অনেক উপকারে আসবে। আমি আশা করি যে এটা শেখানোর মাধ্যমে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমি অনেক সওয়াব পাবো। এটা তিনি বললেন। তো তিনি এটা বলার পর জিন্নাতদের মধ্যে 70টি দল আছে, জিন্নাতদের মধ্যে 70টি দল আছে এবং প্রত্যেক দলে 70,000 করে জিন্নাত আছে। আপনারা কি বুঝতে পারছেন জিন্নাতের সংখ্যাটা কেমন? ওই জিন্নাতদের মধ্যে 70,000 করে একটি দলে জিন্নাত আছে। তো তিনি কয়েকটা জিন্নাতের কথা ওখানে উল্লেখ করেছেন, ওখানে বলেছেন। তো বলার পর তিনি বিশেষ করে আফারিত জিন এবং শায়াতিন জিন, এরা মানুষকে এবং মহিলাদেরকে তারা সহবাস করে এবং পুরুষরা আছে তারা মহিলাদেরকে সহবাস করে এবং যারা স্ত্রী এবং যারা মেয়ে জিন্নাতগুলো আছে তারা পুরুষদেরকে তারা ভালোবেসে ফেলে, তাদের ইশক হয়ে যায়, আশিক জিন যেটাকে আমরা বলে থাকি, আশিক জিন যেটাকে আমরা বলে থাকি তাকে ভালো লেগে যায়। তো তিনি আরো বলেন যে এবং এই 70 কোয়ালিটি জিনের মধ্যে থেকে প্রায় 37টা 37 দল জিন, এরা হচ্ছে মানুষকে ওয়াসওয়াসা দেয়, মানুষকে কষ্ট দেয়, মানুষের পিছনে লাগে, মানুষকে ধরে এবং মানুষের সাথে সহবাসের মধ্যে লিপ্ত হয়, ভালোবাসার মধ্যে লিপ্ত হয়, মানুষকে বিভিন্ন রকম ভাবে কষ্ট দেয়। তো তিনি এখান থেকে বাঁচার উপায় এবং তিনি কিছু আমাদেরকে চিকিৎসা শিখিয়ে দিয়েছেন এবং তিনি বলেন যে সমস্ত জিন্নাতরা মানুষকে ক্ষতি করছে, মানুষকে বারবার এই সমস্যাগুলো করছে, সমস্যার সম্মুখীন হচ্ছে, তো সেখান থেকে বাঁচার জন্য তিনি একটা মহান একটি আমল দিয়েছেন। তিনি বলেছেন চিকিৎসাটা হলো তাদেরকে সুলাইমান আলাইহি সালাতু ওয়াসসালামের আংটি ধারণ করা। এই আংটি ধারণ করলে তিনি বলেন যে কোনো জিন্নাত এবং কোনো জাদুর সমস্যা, সে দূর থেকে জাদু করুক, কাছ থেকে জাদু করুক, এই সমস্ত রোগীগুলো এখান থেকে ইনশাল্লাহ বেঁচে যাবে। ওই আংটি থাকার কারণে ওই মানুষটির শরীরে আর কোনো রকম জিন্নাত আর দৃষ্টি দেবে না এবং আর কোনো রকম জাদু তাকে স্পর্শ করতে পারবে না বা কোনো জিন্নাত তাকে ওয়াসওয়াসা দিতে পারবে না। তো এটা তিনি বলেন। এবং আমরা এটুকু বুঝতে পারলাম যে সমস্ত আমার ভাইদের এই যে জিনের সমস্যা আছে, কোনোভাবে সমাধান হয় না, 8 বছর, 10 বছর, 20 বছর, 25 বছর জিনের সমস্যায় ভুগছেন, কোনো তাবিজে কাজ হয় না, কোনো আমলে কাজ হয় না, তাদের ক্ষেত্রে এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আংটিটা ধারণ করা পরার অতি গুরুত্বপূর্ণ এবং দরকার। এবং আমি আরেকজনের কথা বলেছিলাম, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি, তিনি বলেন তিনি একটি যে কিতাব লিখেছেন, তিনি যে কিতাবটি লিখেছেন, কিতাবটি বেহেশতে জোহর। এই বেহেশতে জোহর এই কিতাবটার মধ্যে যে ইনি এখানে জাদুর অধ্যয়ন করতে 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 তিনি এক পর্যায়ে, শেষের পর্যায়ে বলেছেন, যদি কোনো ব্যক্তি জাদু থেকে রক্ষা পেতে চায়, বিভিন্ন রকম মানুষ ক্ষতি থেকে তারা রক্ষা পেতে চায়, তারা যেন এই আংটিটা ব্যবহার করে। তারা একটা আংটির কথা বলেছেন, ওই আংটিটা তিনি যেন ব্যবহার করেন। তো এখানে আমরা কি করেছি, আমরা ওই যে দুটো আমল নিয়ে আমরা একটা আংটির মধ্যে আমরা পাওয়ার দিয়েছি, এক আংটিতে যোগ করে দিয়েছি। এনার একটা আংটির যে কল্পনা সেখানে আমরা করেছি, এবং আরেকটা যে আংটি, ওই আংটিটা আমরা এখানে যোগ করে দিয়ে এখানে অনেক পাওয়ার আমরা দিই, দিয়ে ওই একটার মধ্যে দুটো আংটির ইনশাল্লাহ কাজ হবে। এই আংটির অনেক আরো ফজিলাহ আছে, সেগুলো ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিওতে বলবো, যদি ভিডিও অনেক লং হয়ে গিয়েছে। তো আশা করছি এই আংটিটি যারা ব্যবহার করবে, জিন্নাত কোনো স্পর্শ করতে পারবে না, জাদু কোনো ইনশাল্লাহ স্পর্শ করতে পারবে না। এবং অনেক মানুষের এই সমস্যার সম্মুখীন অনেকজন হচ্ছে, সেটা কোনো মুদাব্বির হতে পারে। যে সমস্ত মুদাব্বির ভাইয়েরা, তারাও এই আংটিটা তাদের জন্য অবশ্যই ব্যবহার করা দরকার, যাতে সেটা তারা জিন্নাতের কাজ করবে, যে তারা জাদুর কাজ করবে, যাতে কোনো জিন্নাত তাকে স্পর্শ করতে পারে, এবং তার ফ্যামিলিকেও ব্যবহার করা দরকার, যা জিন্নাতরা তাদের সঙ্গে চিকিৎসা মোকাবেলা করার জন্য আমরা যখন কাজ করি, তারা আমার স্ত্রীদেরকে, সন্তানদেরকে তারা এই ক্ষতি করতে পারে। তা আপনারা এই আংটি যদি আপনারা যাকে ব্যবহার করাবেন ইনশাআল্লাহ, সে জিন্নাতের সমস্ত রকম জাদু থেকে এবং জিন্নাতের সমস্ত রকম ওয়াসওয়াসা থেকে, এভরিথিং যত রকম সমস্যা হয় সে এখান থেকে দূরে থাকবে ইনশাআল্লাহ। আপনি যদি এটা ব্যবহার করতে পারেন, তা আপনি এর ফলাফল অবশ্যই পাবেন। এবং এই আংটিটা আপনি পাবেন কোথায়? সব থেকে বড় ঘটনা হলো আপনি এই আংটিটা পাবেন কোথায়? তো আমরা অনেক অধ্যয়ন করে এবং অনেক এই যে বড় বড় আলেমদের, বড় বড় আবার বুজুর্গ দ্বীনদের থেকে আমরা এই আংটিটা আমরা নিজেরা তৈরি করছি। এবং আপনারা যদি মনে করেন এই আংটিটা আমার কাছ থেকে আপনি নিতে পারবেন, নিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার আছে, আপনি এই নাম্বারের সাথে আপনি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন এবং আপনার আংটি যেখানে লাগবে আপনার সেই ঠিকানায়, আপনার সেই বাড়িতে আংটিটা পৌঁছে দেওয়া হবে। আপনি এই আংটিটা বাংলাদেশেও পেয়ে যাবেন এবং ইন্ডিয়াতেও ইনশাল্লাহ পেয়ে যাবেন। অল ইন্ডিয়া এবং all Bangladesh delivery available, home delivery, প্রত্যেকের বাড়ি ইনশাল্লাহ এটা চলে যাবে। আশা করছি সকলে বুঝতে পেরেছেন। এবং দ্বিতীয় আমরা আরেকটা আংটি আনবো, সে আংটিটা হচ্ছে শুধু মুদাব্বিরদের জন্য ভালো কাজ হবে। ওই আংটি দিয়ে সে জিন হাজির করতে পারবে, জিনকে শাস্তি দিতে পারবে, এভরিথিং তার রুজি রোজগার ইনকামের জন্য সেই আংটিটা ব্যবহার করতে ইনশাল্লাহ পারবে। এই আংটিটা আমরা পরবর্তীতে ইনশাল্লাহ আমরা আনবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।